ভারত, বাংলাদেশ, চীন এই তিন দেশের জনসংখ্যা মেলালে এতটা হয় বাস। মানে এই পুরো দুনিয়ার 40% জনসংখ্যা এই তিন দেশের কাছেই রয়েছে। পৃথিবীর অন্যান্য সব দেশের জনসংখ্যা এত কম, ভারত, বাংলাদেশ, চীনের জনসংখ্যা এত বেশি কেন? অ্যাকচুয়ালি বা শুরু থেকে কি হয়েছিল, এইসব দেশ কখনো কোনো বড় সড়ো কোনো যুদ্ধে জড়ায়নি। বিশ্বের বাকি সব দেশে অনেক বড় বড় যুদ্ধ হয়েছে, যেমন ওয়ার্ল্ড ওয়ার, ওয়ার্ল্ড ওয়ার 2, মানে এত বড় বড় বাইরে সব দেশে যুদ্ধ হয়েছে যেখানে কোটি কোটির মতো লোক জাস্ট মারা গেছে বল। মানে ওইখানেই তাদের অর্ধেক জনসংখ্যা টপকে গেছে। এবারে আমাদের ভারত, বাংলাদেশ বা চায়নাতেও যুদ্ধ হয়েছে, কিন্তু এত বড় সড়ো কখনো কোনো যুদ্ধ হয়নি যেটার প্রভাব সরাসরি একদম জনসংখ্যার উপরে গিয়ে পড়বে। এছাড়া সব ফরেন কান্ট্রিগুলো পপুলেশন কন্ট্রোল এই ব্যাপারটাকে বরাবরই খুবই সিরিয়াসলি ভাবে নেয়, কিন্তু আমাদের এইসব দেশগুলো পপুলেশন কন্ট্রোল এই কনসেপ্টটাকে কখনো সিরিয়াসলি নেয়নি। লাস্টে গিয়ে চীন নেয় 1960 সালে, কিন্তু আমাদের ভারত বাংলাদেশে দেখুন এখনো হাসতা খিলতা পরিবার মানেই অনেকগুলো বাচ্চা থাকবে এমনটা মনে করে। এই মুহূর্তে আপনার ফ্যামিলিতে কয়জন মেম্বার রয়েছে কমেন্ট বক্সে একটু বলে দিয়ে যান দেখি।